ভিউয়ার্স, এখন আর আপনার ড্রাইভিং লাইসেন্স করার জন্য দালাল ধরতে হবে না। এখন আপনি ঘরে বসেই নিজের ড্রাইভিং লাইসেন্স নিজেই আবেদন করতে পারবেন। তো চলুন কাজটি শিখে আসি। এর জন্য আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে এবং সার্চ অপশনে লিখতে হবে B S P B R T A dot gov dot B D. এটা লেখার পরে প্রথম ইন্টারফেস চলে আসবে। আপনি প্রথম ওয়েব সার্ভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বিআরটিএ এর ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনাকে প্রথমেই নিবন্ধন করতে হবে। তো আপনার নামে নিবন্ধন করার জন্য আপনি নিবন্ধনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নিবন্ধন ফর্ম চলে আসবে। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সকল তথ্য দিতে হবে। তো আমি আমার জন্ম তারিখ প্রথমে সিলেক্ট করলাম। তো প্রথমে আপনি তারিখ দেবেন, তারপর মাস, তারপর ইয়ারে। এটা সিলেক্ট করার পরে আপনি এনআইডির তথ্যটাই এখানে টাইপ করবেন। তো আমি আমার এনআইডি তথ্য টাইপ করলাম। তো এনআইডি তথ্য টাইপ করার পরে এরপরে আপনার একটা আপনার ভোটার আইডি কার্ডে নিবন্ধিত একটা ফোন নাম্বার, সেটা এখানে ব্যবহার করতে হবে। যদি আপনার ভোটার আইডি কার্ডে নিবন্ধিত না হয় তাহলে কিন্তু হবে না। এরপর আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসার পরে ওটিপি যাচাই দিবেন, বা আপনার অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আপনাকে যেটা করতে হবে যে নিবন্ধন করার জন্য আপনাকে এখানে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম, এটা আট সংখ্যায় দিতে পারেন অথবা তার উপরেও দিতে পারেন। তো পাসওয়ার্ডটা আমি লিখে দিলাম। এরপরে দ্বিতীয়বার আবার পুনরায় সেই একই পাসওয়ার্ড এখানে লিখবেন। লেখা শেষ হলে পরে আপনি নিবন্ধন করুন এই বাটনে ক্লিক করবেন। তো আমি নিবন্ধন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার লগ ইন আইডিটা চলে আসবে। তো আপনি যে নাম্বারটা দিলেন এবং যে পাসওয়ার্ড দিলেন সেটি লিখবেন। ইউজার নেমের ঘরে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডের ঘরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমি লগ ইন বাটনে ক্লিক করলাম। এরপরে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স আবেদন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথমে আপনাকে মেডিকেল সার্টিফিকেট একটা সার্টিফিকেট নিতে হবে। তো এই ফর্মটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি যে কোনো একজন এমবিবিএস ডাক্তার দ্বারা সত্যায়িত করে নেবেন। তো এই ফর্মটা পূরণ করার প্রিন্ট করবেন। প্রিন্ট করে এমবিবিএস ডাক্তার দ্বারা সত্যায়িত করে এটাকে আপলোড করতে হবে। তো আমাদের এই কাজটা শেষ। এরপর আমি সম্মত বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার পরবর্তীতে পেজে চলে যাবে। তো আমার এখানে প্রোফাইলটা আপডেট দিতে হবে। তো আমি প্রোফাইলটা আপডেট দেবো। প্রথমে প্রোফাইল চলে আসলো। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সকল তথ্য চলে আসবে। চলে আসার পরে আপনি পিতার নামের ঘরে পিতার নাম দিবেন। যে ঘরগুলো ফাঁকা আছে আপনাকে সেগুলো পূরণ করতে হবে। এরপরে মাতার নাম ইংরেজিতে দিবেন। তো আমি মাতার নাম দিয়ে দিলাম।
এরপরে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমি এখানে পুরুষ সিলেক্ট করে দিলাম। বাকি তথ্যগুলো আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সব কিছু চলে আসবে। এরপরে যদি আপনি মোবাইল নম্বর পরিবর্তন করতে চান করতে পারবেন, না চাইলে দরকার নাই। পরবর্তীতে আপনি সকল তথ্য দেখবেন যে সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনি প্রোফাইলটি হালনাগাদ করতে পারবেন। তো আরেকটা কাজ রয়ে গেছে, প্রথমে আপনার ছবি সিলেক্ট করতে হবে। তো ছবিটা যে ছবিটা দেবেন এটি আপনার ভোটার আইডি কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের সাথে চলে আসবে। তো আমি ছবি দিলাম, এরপরে প্রোফাইল আপডেটে ক্লিক করলাম, আমার প্রোফাইল আপডেট হয়ে গেল। এরপরে আমি চলে যাব আবার পুনরায় আমার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে সেখান থেকে ড্রাইভিং লাইসেন্স আবেদন এখানে একটা ক্লিক করব। আমি সম্মত, সকল তথ্য পরে নেবেন। নেওয়ার পরে আপনার এনআইডি অনুযায়ী সকল তথ্য চলে আসবে। তো আপনি মিলিয়ে নেবেন সকল তথ্য সঠিক আছে কিনা। যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনি পরবর্তী নেক্সট চলে যাবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ড্রাইভিং লাইসেন্সের ভাষা ইংলিশ সিলেক্ট করলাম, স্মার্ট ড্রাইভিং লাইসেন্স। ধরন, একটা দুইটা ধরন পাবেন, একটা হচ্ছে নন প্রফেশনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। নন প্রফেশনাল হলো যে আপনি পেশাগতভাবে ড্রাইভার না, আর প্রফেশনাল হলো যারা যে ড্রাইভারের চাকরি করে অথবা ড্রাইভিং পেশা যাদের, সেটা সিলেক্ট করবে। তো এখানে মোটর যানের শ্রেণী, দুইটা শ্রেণী আসবে, একটা মোটর সাইকেল আর একটা লাইট। তো আমি মোটর সাইকেল সিলেক্ট করলাম। লাইট হচ্ছে যারা বাড়ি যান অথবা মোটর সাইকেল দুইটাই চালাইতে পারে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট বাটনে গেলাম, পরবর্তীতে স্টেপে চলে গেল। এখানে আপনার সকল তথ্য শো করবে। তো আপনি সকল তথ্য মিলিয়ে নেবেন, বাবার নাম, মার নাম। এরপর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম দিয়ে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তো যেহেতু আমি এটা ম্যারিড, তো আমি স্ত্রীর নাম দিয়ে দিচ্ছি। যেগুলো রেড মার্ক আছে এগুলো অবশ্যই ম্যান্ডেটরি দিতে হবে, যেগুলো রেড মার্ক না এগুলো না দিলেও সমস্যা নাই। তো যেহেতু আছে আমি এই তথ্যটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে চলে যেতে হবে যে রক্তের গ্রুপ, আপনার যে রক্তের গ্রুপ আছে আপনি সেটা সিলেক্ট করবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা আপনার যেটা থাকবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আছে আপনার পেশা, তো এখান থেকে আপনি পেশা একটা সিলেক্ট করে নেবেন। বৈবাহিক অবস্থা, মেরিট থাকলে আপনি মেরিট দিবেন, আনমেরিট থাকলে আনমেরিট দেবেন। এরপরে একটা তথ্য আছে যে দ্বৈত নাগরিক, আপনি যদি দুই দেশের নাগরিক হয়ে থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর না থাকলে না। যেহেতু আমি এক দেশের নাগরিক আমি একটাই সিলেক্ট করলাম। এরপরে পরবর্তী পেজে চলে যাবে। এখানে আপনি সবকিছু মিলিয়ে নেবেন যে আপনার সকল তথ্যগুলো সঠিক আছে কিনা। তো এখানে একটা জরুরি বিষয় আছে যে জরুরি যোগাযোগের বিবরণ, যে আপনি জরুরিভাবে কার সাথে যোগাযোগ করতে চান সেজন্য একটা তথ্য দিতে হবে। তো আমি এখানে মায়ের নামটা সিলেক্ট করলাম, তারপরে তার ফোন নাম্বারটা লাগবে, এরপরে তার সম্পর্ক কি, তো মাদার দেয়া আছে। পরবর্তীতে চলে আসবে স্থায়ী ঠিকানা এবং স্থায়ী ঠিকানা বাংলা ও ইংলিশ। এখানে বাংলা দেওয়া আছে, ইংলিশটা নাই যেহেতু আমি ইংলিশটা পূরণ করে দিচ্ছি। তো হোল্ডিং নম্বর, গ্রাম, বাড়ি ইংরেজিতে দেওয়া দেওয়া লাগবে। এরপরে আছে যে পাড়া মহল্লা যেটা আছে আপনার সেটা দিয়ে দিবেন। এরপরে আছে আপনার বিভাগ আছে, জেলা আছে, থানা আছে, তো পর্যায়ক্রমে আপনি সবগুলো দিয়ে দেবেন। তো আমি আমারটা মহল্লা নাম দিয়ে দিলাম। এরপরে বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, আপনি যে জেলার বাসিন্দা, তারপরে থানা, কোন থানায় আপনার বাসিন্দা সেটা সিলেক্ট করবেন। তো আমি সবগুলো সিলেক্ট করার পরে এরপর আছে পোস্ট কোড, যে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি পোস্ট কোড সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলাম, করার পরে নিচে পাবেন স্থায়ী ঠিকানা শেষ হলে এবারে পাবেন বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা আপনি যে কোনো একটা দেখাই দিতে পারেন, শুধু যে আপনার বাড়ির ঠিকানা দেখাবেন এমনটা না, আপনি যেটা দেখাই দিতে পারেন দিতে পারেন। তো আমি যেহেতু উপরে আমার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, তো আমি দুটো একইভাবে দিলাম। এখানে বাংলাটা দেওয়া থাকবে, ইংলিশটা আপনাকে চয়েস করে নিতে হবে। এরপরে বিভাগ সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করলাম, থানা সিলেক্ট করতে হবে। তো থানা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনার সকল তথ্য চেক করে নেবেন এবং আপনার পরীক্ষার জন্য আপনাকে দিতে হবে যে জেলা অনুযায়ী সেই জেলায় গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। এখানে আপনি যে ঠিকানা দেবেন সেখানেই আপনাকে এক্সাম দিতে হবে। তো আমি ভোলা সিলেক্ট করে দিলাম। এরপরে আপনার পরবর্তী ইন্টারফেসে চলে যাবে। এখানে আপনার এই তথ্যগুলো অবশ্যই লাগবে। এক নম্বর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট যুক্ত করুন, যে সার্টিফিকেটটা আপনি প্রিন্ট দিয়েছিলেন সেটা সত্যায়ন করে সেটা এখানে আপনি আপলোড করবেন। এরপরে আছে শিক্ষাগত যোগ্যতা সনদ সংযুক্ত করুন, সেটা দরকার হবে। জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, সেটা প্রয়োজন হবে। এই তথ্যগুলো দ্বারা আপনি আবেদন করবেন। তো আমি প্রথমে মেডিকেল সার্টিফিকেট সংরক্ষণ করলাম। এরপরে শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনার যে শিক্ষাগত যোগ্যতা সনদ থাকবে সেটা দিতে হবে, সর্বনিম্ন জেএসসি উপরে যেটা দেন। এরপরে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, সেটা সংযুক্ত করতে হবে। তো আমি আমার ভোটার আইডি কার্ড সংযুক্ত করলাম। এরপরে আছে ইউটিলিটি বিল সংযুক্ত করুন, অর্থাৎ আপনার বাড়ির বিদ্যুৎ বিল, এটা আপনাকে দরকার হবে। সবকিছু পূরণ হলে পরে আপনি নেক্সট বাটনে চলে যাবেন এবং সবগুলো যাচাই করে সাবমিট করে দিবেন। বাস হয়ে গেল আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদন। এভাবে আপনি ঘরে বসে আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।